সরকারের দেয়া তিন দফা সময়ের পরেও উনচল্লিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে যায়নি। অনেক প্রতিষ্ঠান এখনো জমি কেনেনি, আবার কোনোটি জমি কিনলেও অবকাঠামো নির্মাণ শুরু করেনি। এ সংক্রান্ত একটি প্রতিবেদন সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এসব বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম বন্ধের সুপারিশও করেছে মঞ্জুরি কমিশন।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী প্রতিষ্ঠার পাঁচ বছরের মধ্যে বিশ্ববিদ্যালয়কে নিজস্ব ক্যাম্পাসে যেতে হবে। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত একান্নটি বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। তবে এগুলোর মধ্যে স্থায়ী ক্যাম্পাস রয়েছে মাত্র বারোটির। বাকি বেসরকারি বিশ্ববিদ্যালয় এখনও চলছে ভাড়া বাড়িতে। অনেক বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যেই দুই তিনটি ক্যাম্পাস অবৈধভাবে পরিচালনা করছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিবেদন বলছে, বারবার সময় দেওয়ার পরেও বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে যাচ্ছে না। উল্টো জমি কেনা নিয়ে চাতুরির আশ্রয় নিচ্ছে প্রতিষ্ঠানগুলো। এর মধ্যে ষাটটি বিশ্ববিদ্যালয় জমি কিনেও অবকাঠামো নির্মাণ শুরু করেনি। দশটির ভবন নির্মাণ শেষ হয়নি কয়েক বছরে। এছাড়া জমি না কেনা সহ বিভিন্ন অভিযোগ আছে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে।
যেহেতু তাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, সেই কারণে এদের বিরুদ্ধে একটি শক্ত ব্যবস্থা নেওয়া উচিত। না হলে এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা শ্রেণীর বিশ্ববিদ্যালয় আছে যাদের আইন না মানাটা তাদের কাছে একটি নিয়মিত বিষয় হয়ে গিয়েছে।
তবে বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির দাবি, জমি সংক্রান্ত নানা জটিলতায় অনেক প্রতিষ্ঠান স্থায়ী ক্যাম্পাসে যেতে পারছে না।
আমার তো মনে হয় না যে যারা ইউনিভার্সিটি দিছে তারা কোনো সময় চেষ্টা করবে না তাদের ইয়েতে যেতে, নিজস্ব প্রেমিজে যেতে, আমার তো মনে হয় না। তাহলে ইউজিসি দেখতে পারে বা আমরা দেখতে পারি যে কত দূর অগ্রগতি হয়েছে, বাকিটার জন্য কি একটা সময় বেঁধে যে এতটুকু এতটুকু করে তোমাকে যেতে হবে আর কি, একদিন কিন্তু হঠাৎ যেতে পারবে না।
এসব বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার সময়সীমা দুইবার পার হওয়ার পর সবশেষ গত বছরের চব্বিশ জানুয়ারি আরও এক বছর সময় দেয়া হয়। Nure Alam, Independent News, Dhaka.